যারা স্বপ্ন দেখেন ঢাকা শহরে একটা প্রাকৃতিক পরিবেশে একটা সুন্দর হাউজিংয়ে বসবাস করার জন্য, তাদের জন্য আমরা চলে আসি নতুন একটা প্রজেক্ট দেখাবো, প্রবাসী নীড় ফোর। যারা আমাদেরকে এই মুহূর্তে দেখছেন, প্রবাসে আছেন, বাংলাদেশে আছেন, স্বল্প আয়ের মানুষ, অনেকেই চিন্তা যে ভাই ঢাকা শহরে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চাই, কিন্তু অনেকগুলো টাকা তো লেগে যায়, কিভাবে নিব? শেয়ার ভিত্তিক একটা প্রজেক্ট, অল্প করে টাকা পরিশোধ করবেন, একদম রিজনেবল প্রাইসে আপনারা একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। দুই আড়াই বছর তিন বছর পরে গিয়ে এটা হ্যান্ডওভার পাবেন, এই যে সময়টা পাবেন এটা কিস্তির মতো করে পরিশোধ করতে পারবেন। আমরা যে কোম্পানিটা নিয়ে কথা বলবো খুবই ট্রাস্টেড এবং খুবই বিশ্বস্ত, যার উদ্যোক্তারা ম্যাক্সিমামই প্রবাসী এবং প্রবাসী তারা ব্যবসায়ী। এবং আপনারা দেখতে পাচ্ছেন Madina builders and construction limited, তাদের অনেকগুলো প্রজেক্ট নিয়ে আমরা এর আগে ভিডিও করেছি। যারা আপনারা চান তাদের মাধ্যমে একটা শেয়ার নিতে, একটা অ্যাপার্টমেন্টের শেয়ার নিতে, একদম আধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন একটা বিল্ডিং, এখানে B plus G plus eleven অর্থাৎ বারোতলা একটা বিল্ডিং হবে, একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন খুব কম টাকায় কম খরচে। আমি বলবো যাচাই বাছাই করবেন, সরাসরি তাদের প্রজেক্টে আসবেন, দেখবেন, শুনবেন, বুঝবেন, এরপরে আপনারা শেয়ার বুকিং দিবেন। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা বোঝানোর চেষ্টা করব কিভাবে আপনি এখানে যুক্ত হবেন, তাদের কাছ থেকে শেয়ার কিনবেন এবং একটা অ্যাপার্টমেন্টের মালিক হয়ে উঠবেন। ওকে, বরাবর মতো আমি রোহান আছি আপনাদের সাথে। তো চলেন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আমাদের সঙ্গে আছেন মিম আপু। মিম আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি। আপনারা একটার পর একটা প্রজেক্ট করতেছেন, মানে আমি অবাক হয়ে যাচ্ছি। প্রবাসীরা আপনাদেরকে এত ভালোবাসে এবং তারা নিজেরা একটা স্বপ্ন দেখে যে আপনাদের মাধ্যমে একটা অ্যাপার্টমেন্ট কিনবেন, একটা অ্যাপার্টমেন্টের মালিক হবেন।
জি
অনেকেই অনেক কষ্ট করেন, টাকা ইনকাম করেন, যারা ঢাকা শহরে বসবাস করতে চায় তারাই আপনাদের সাথে অ্যাড হচ্ছে, এই তো?
জি জি
আচ্ছা, ডিটেলে জানবো আপনার কাছ থেকে। এবং আমরা যেখানে আছি একটা এভিনিউ রাস্তা, ঠিক চৌরাস্তার মোড়ে আমরা দাঁড়িয়ে আছি।
জি। এবং এটাই প্রথম আমাদের এই হাউজিং এর মধ্যে এটা এমন একটা প্রজেক্ট, এমন একটা প্লট, দুইটাই এভিনিউ রোড পেয়েছি এবং দুইটা এভিনিউ রোডের একদম কর্নার প্লট এটা।
হুম হুম আচ্ছা, ও মাই গড, দেখেন এভিনিউ রোডের কর্নার প্লট এবং দক্ষিণমুখী এবং পশ্চিম, তাই তো?
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা ফ্ল্যাটই হবে একদম দক্ষিণমুখী, একদম।
দক্ষিণমুখী। আচ্ছা, তো আমরা একটু ঘুরি, আমরা একটু হাঁটি, একটু দেখাই আমাদের দর্শকদেরকে।
জি অবশ্যই।
দেখেন এটা হচ্ছে কত নম্বর, মানে এভিনিউ রোডের সাথে হচ্ছে একটা, আচ্ছা হ্যাঁ হ্যাঁ এভিনিউ রোড, ওকে, মানে এটা হচ্ছে এভিনিউ টু, টু তে পড়েছে, এভিনিউ টু তে পড়েছে।
এইটা হচ্ছে এভিনিউ রোড, এইটাও এভিনিউ রোড এবং এই রোডটাও এভিনিউ রোড। জি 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 জি
এবং দেখেন এটার মুখটা কিন্তু অনেক চওড়া।
জি।
এটা যদি আমি বলি আপনাদেরকে, চারটা অ্যাপার্টমেন্ট পাশাপাশি হবে, পাশাপাশি হবে এবং চারটাই দক্ষিণমুখী।
হ্যাঁ, এই এবং এইটা হচ্ছে আমাদের দক্ষিণ মুখ, মানে দক্ষিণ দিক। তো এইদিকে চারটা ইউনিট হবে, চারটাই কিন্তু দক্ষিণ দিকে ফেস হবে।
বাহ, ওয়াও, খুবই অসাধারণ ভাই, আমার টাকা থাকলে আমি নিয়ে নিতাম। অসাধারণ অবস্থা। দেখেন এটা হচ্ছে রাস্তা এবং গাছগাছালি আপনি দেখলে বুঝবেন যে আসলে এত সুন্দর প্রাকৃতিক পরিবেশে ভরা। এবং মদিনা বিল্ডার্স কিন্তু অনেকদিন ধরেই তারা ল্যান্ড শেয়ার প্রজেক্ট নিয়ে কাজ করছে এবং দীর্ঘদিন ধরে কাজ করছে এবং অনেকগুলো প্রজেক্ট কিন্তু অলরেডি তাদের চলছে।
জি
একটা অলরেডি আমরা দেখলাম যে এক নম্বরটা তো প্রায় শেষের দিকে, মানে এটা হ্যান্ড ওভারের নয় নম্বর ছাদের কাজ চলছে।
হ্যাঁ, এটা নয় নম্বর ছাদের, হ্যাঁ কাজ চলছে, কলাম শেষ অলরেডি।
ওকে, আচ্ছা, এখন আমরা ডিটেলে জানবো আপুর কাছ থেকে।
যেহেতু আমরা বলে দিয়েছি এটা লোকেশন, এখন একটু বলবো প্রজেক্ট সম্পর্কে, যে জমি আপনাদের কতটুকু এখানে?
এখানে হচ্ছে আপনার ষোলো শতাংশ জমি।
ষোলো শতাংশ জমি।
জি,
ষোলো শতাংশ জমিতে আপনারা বিল্ডিং করবেন কততলা? আমরা একদম
এখানে হচ্ছে আপনার জি প্লাস ইলেভেন, মানে বি থাকবে, বেসমেন্ট থাকবে, পাশাপাশি জি প্লাস ইলেভেন অর্থাৎ টোটাল বারোতলা বিল্ডিং থাকবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, টোটাল বারো তলা বিল্ডিং, মানে বেসমেন্ট থাকবে, গ্রাউন্ড ফ্লোর থাকবে, এগারো তলা বিল্ডিং, তার মানে টোটাল বারো তলা বিল্ডিং হবে এখানে ষোলো শতাংশ জায়গার উপর।
জি, এবং এগারোতলা বিল্ডিং। জি,
এবং আপনার রাজউকের যে ফার এবং নিয়ম আছে সেটা মেনটেন করে করবেন তো?
অবশ্যই অবশ্যই। আমাদের বাকি যে প্রজেক্টগুলো আছে সেগুলো কিন্তু আমরা যথেষ্ট মানে রাজউকের ফার্ম মডেল ধরে কাজ করার কারণে যথেষ্ট জায়গা ছেড়ে কাজ করেছি। এবং তার থেকেও বড় কথা, এটা যেহেতু এভিনিউ রোড, এভিনিউ রোডের সামনে আছে তিরিশ ফিট এবং ওই সাইডে যে এভিনিউ রোড টু, ওইটাতেও কিন্তু তিরিশ ফিট রোড আছে।
আচ্ছা, হুম হুম বাহ, মানে দুপাশেই
তো এক কথায় বলা যায় এটা কিন্তু একটা গুপ্তধন, গুপ্তধনের মতো বলা যায়, কারণ অনেকে
গুপ্তধন। আচ্ছা, এই প্রশ্নটা আমি করতে চাইছিলাম, আমরা তো এর আগে পাঁচ নম্বর প্রজেক্ট নিয়ে কাজ করেছি আপনাদের, চার নম্বর নিয়ে এখন শুরু করলাম, কারণ কি?
জি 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 এটা হচ্ছে আমরা একটু হাইড রাখতেই চেয়েছিলাম, কারণ এটা যে গুপ্তধন একটু লুকানোই থাকে, হাইডিং থাকে, তো সেই জন্য আসলে মানে এত চাহিদা দেখে বা যেহেতু এটা দক্ষিণমুখী ফেস, এটার অনেক বেশি ডিমান্ড, তো এই জন্য মূলত আমরা ইনশাল্লাহ আগামী দুই মাস পর থেকে মানে সেপ্টেম্বর এক তারিখ থেকে আমরা কাজ শুরু করতে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হ্যাঁ, ওকে, বাহ,
তো সেটা আমরা আর মানে হাইড রাখলাম না, সবার সামনে ওপেন করলাম।
আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার। এই আপনাদের জমিটা হচ্ছে এই পর্যন্ত নাকি?
জি, এই বাউন্ডারি থেকে একদম লাস্ট ওই বাউন্ডারি পর্যন্ত।
একদম কর্নার পর্যন্ত।
জি
ওকে, দেখেন জমির এরিয়াটা দেখাচ্ছি। আচ্ছা, যেটা আমি বলছিলাম যে প্রবাসীরা আসলে অনেক কষ্ট করেন এবং অনেক কষ্ট করে টাকা ইনকাম করেন এবং তাদের কথা চিন্তা করে, এবং এই কোম্পানির যিনি হচ্ছে চেয়ারম্যান উনি কিন্তু নিজেও একজন প্রবাসী, এমডি উনিও হচ্ছে প্রবাসী, একজন হচ্ছে ব্যবসায়ী।
জি জি, চেয়ারম্যান, তারপর আমাদের এমডি, ওনারাও প্রবাসী। জি,
সুতরাং প্রবাসীদের প্রতি কিন্তু তার ভালোবাসা থেকেই আসলে নামটা দিয়েছে প্রবাসী নীড়।
প্রবাসী, রাইট।
সেই সেই প্রবাসী নীড় কিন্তু তারা চার নম্বর প্রজেক্টে অলরেডি আছে। আমরা এর আগে পাঁচ নম্বর প্রজেক্ট নিয়েও ভিডিও করেছি, অনেকেই পাঁচ নম্বর থেকে হয়তো আপনার শেয়ার কিনেছেন।
জি
আজকে চার নম্বরের ভিডিও দিচ্ছি এই কারণেই যে এটা একটা গুপ্তধনের মতো ছিল এবং কম টাকায় ভালো একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন, সেটার সুযোগটাই কিন্তু এখানে দেওয়া হচ্ছে।
জি,
আচ্ছা, এখন আমরা একটু ডিটেইলে জানবো। এখানে সাইনবোর্ডে আমি দেখতেই পাচ্ছি জমির পরিমাণ হচ্ছে ষোলো শতাংশ। এক একটা ফ্ল্যাটের এগেনস্টে কত শতাংশ জমি পাবে?
আচ্ছা, আমাদের প্রত্যেকটা ফ্লোরে চারটা করে ইউনিট থাকবে এবং চারটা করে ইউনিটের একটা ইউনিটে আপনার চার শতাংশ করে জায়গা আপনি পাচ্ছেন।
হ্যাঁ, তার মানে একটা ইউনিট হবে চার শতাংশ জমি জুড়ে, এরকম একটা এরিয়া পাবে, তাই তো?
জি জি
তার মানে আমরা যদি স্কোয়ার ফিট হিসেব করি, আমরা জমি দেখতেছি আঠারোশো বর্গ ফুট,
জি, আঠারোশো বর্গ ফুট, সতেরোশো পঞ্চাশ বর্গ ফুট, যার মধ্যে ইউজেবল থাকবে চোদ্দশো প্লাস একটা ইউনিটে।
চোদ্দশো একটা অ্যাপার্টমেন্টে, একটা ইউনিটে।
জি, একটা ইউনিটে
আচ্ছা, এছাড়াও আমরা তিনটা বেড, তিনটা বারান্দা,
তিনটা বেডরুম থাকবে, তিনটা ওয়াশরুম থাকবে, তিনটা বারান্দা থাকবে, বিগ সাইজ কিচেন, আলাদা ড্রয়িং রুম, আলাদা ডাইনিং রুম এবং আলাদা একটা গেস্ট লিভিং থাকবে।
হুম হুম আচ্ছা,
আর যে বেডরুমগুলো থাকবে সেই বেডরুমের দুইটাই কিন্তু আপনার দক্ষিণমুখী পড়বে এবং বেডরুমগুলো কিন্তু বারো ফিট বাই চোদ্দ ফিটের এক একটা বেডরুম।
ও ইয়েস,
আর এখানে মানে যেই সাইজটা আমরা দেখছি, মানে বাউন্ডারিটা দেখছি, এটা পুরোটাই কিন্তু চারটা ইউনিট একদম দক্ষিণ ফেস থাকবে।
রুমগুলো হবে বারো ফিট চোদ্দ ফিট। হ্যাঁ হ্যাঁ, একদম এই সামনের দিকে হবে, মানে দক্ষিণ ফেস,
দক্ষিণ ফেস থাকবে। ইভেন এক একটা ফ্ল্যাটের দুইটা বেডরুম যেগুলো মাস্টার বেড, সেই দুটোই কিন্তু আবার দক্ষিণ দিকে থাকবে।
সেটাও দক্ষিণে হবে। চমৎকার। এবং আপনাদের তো যেহেতু চারটা ইউনিট পাশাপাশি, ভয়েড তো থাকবে
অবশ্যই এটা হচ্ছে আপনার আট ফিট করে ভয়েড থাকবে এবং আট ফিট ভয়েডের কারণে আপনার দুইটা মানে চারটা ইউনিটের মাঝখানে দুইটা আট ফিটের ভয়েড থাকার কারণে মনে হবে যেন দুইটা বিল্ডিং পাশাপাশি দাঁড়িয়ে আছে।
আট ফিট করে। আচ্ছা, লিফট এবং সিঁড়ি কয়টা করে থাকবে?
সিঁড়ি থাকবে আপনার দুইটা, লিফটও থাকবে দুইটা, এবং সিঁড়িগুলো কিন্তু একদম ফায়ার ফিটিং সিস্টেম সিঁড়ি থাকবে।
বাহ, আচ্ছা আচ্ছা, ফায়ার ফাইটিং সিস্টেম থাকবে।
জি জি
যেহেতু আসলে যেহেতু ধরেন অনেক সময় অনেক ধরনের ইনসিডেন্ট অ্যাক্সিডেন্ট হতে পারে, যাতে সবাই সহজে নেমে যেতে পারে, একদম রেস্কিউ করতে পারে, সেটার জন্য আপনার সুযোগ সুবিধাগুলো রেখেছেন।
হতেই পারে, হ্যাঁ একদম, জি সহজেই, হ্যাঁ
আচ্ছা, এমনিতে ভূমিকম্প নিয়েও কিন্তু বাংলাদেশে অনেক ধরনের ইয়ে আছে, রিস্কি আছে, সেটা আপনারা নিরোধক করেই করবেন।
অবশ্যই, হ্যাঁ। এটা নর্মালি হচ্ছে আপনার রেক্টার স্কেলের পয়েন্ট সিক্স থাকে, আমরা হচ্ছে আট ধরে আট রেখেছি আমাদের ভূমিকম্প নিরোধক হিসেবে।
ও রে, তার মানে আরো একটু এক্সট্রা আপনারা সিকিউর দিচ্ছেন।
অনেক বেশি। আমরা নর্মালি প্রত্যেকটা মদিনা বিল্ডার্সের যতগুলো প্রজেক্ট এসেছে আলহামদুলিল্লাহ সবগুলোতেই আমরা সমান ফ্যাসিলিটিস রেখেছি, কোনোটা কম কোনোটা বেশি তো নাই, মানে আমাদের কোয়ালিটির দিক থেকে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
আর প্লটের দিক থেকে যদি বলি, এটা কিন্তু একদম সোনায় সোহাগা, সোনার হরিণের মতো একটা গুপ্তধন আমি বলবো।
হুম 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 হুম
তো যেহেতু সবাই চায় দক্ষিণ ফেস, তো দক্ষিণ ফেস হিসেবে চারটা ইউনিট যদি দক্ষিণ ফেসে থাকে, কেউ বলতে পারবে না আমি ওই ফ্ল্যাটটা নিবো বা আমি এই ফ্ল্যাটটা নিবো, সবাই কিন্তু দক্ষিণ ফেসই পাচ্ছে।
হুম হুম আচ্ছা,
তো সবকিছু মিলিয়ে এই প্লটটা আমি বলবো একদম, মানে ওই যে আপনি একটু আগে প্রশ্ন করেছিলেন যে কেন হচ্ছে এটা আপনারা পরে আনবক্সিং করলেন বা পরে এটাকে ওপেন করলেন, মূলত এটার কারণ যে এটার চাহিদা বেশি ছিল, ডিমান্ড অনেক বেশি ছিল, যেহেতু এটা দক্ষিণ ফেস, ইভেন দুইটা এভিনিউ রোডের কর্নার প্লট, তো সেই জন্যই মূলত এটা আমরা এখন আনহাইড করলাম, রেখেছিলাম বাট রাখতে পারলাম না, এটা আমাদের রিভিল করতেই হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে একটু আকর্ষণটা আপনারা রেখে দিয়েছিলেন। আচ্ছা, ওকে, এখন আমরা একটু বলবো যে টোটাল অ্যাপার্টমেন্ট যেহেতু আপনাদের হবে এগারো তলা বিল্ডিং, যেহেতু চৌচল্লিশটা, তাই তো?
হুম জি, ইন টোটাল চুয়াল্লিশটা।
চৌচল্লিশটা অ্যাপার্টমেন্ট হবে। আচ্ছা, চুয়াল্লিশটা। তো শেয়ার ভিত্তিক যেহেতু প্রজেক্ট, চৌচল্লিশ জন এখানে অ্যাপার্টমেন্টের মালিক হবেন, তাই না?
জি
চল্লিশ চৌচল্লিশটা অ্যাপার্টমেন্ট, চৌচল্লিশ জন মালিক। এখন এইগুলো তো আপনারা একটা একটা করে শেয়ার ভিত্তিক যেহেতু আপনারা সেল করছেন, শুরুটা করছেন এখন, জমির শেয়ার মূল্যটা কত রাখছেন আপনারা?
জি আচ্ছা, এখানে হচ্ছে আমাদের জমির শেয়ার প্রাইস হচ্ছে পঁচিশ লাখ টাকা, সাথে আপনি একটা পার্কিং পাচ্ছেন একদম ফ্রি।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি থাকবে একটা পার্কিং এর সাথে ইনক্লুডেড।
জি, জমির শেয়ার হ্যাঁ পঁচিশ লাখ।
ওকে, পঁচিশ লক্ষ টাকা জমির শেয়ার মূল্য, আর এর সাথে একটা পার্কিং সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। পার্কিং এর জন্য আলাদা করে কোনো খরচ দিতে হবে না, উনি একটা শেয়ার কিনলে অটোমেটিক একটা পার্কিংও পাচ্ছেন।
না, জি
আচ্ছা, তো কনস্ট্রাকশনটা যখন শুরু করবেন, কনস্ট্রাকশনের টাকাটা কেমন আসবে টোটাল?
আচ্ছা, টোটাল যদি হিসাব করি আমাদের কনস্ট্রাকশন টোটাল কস্ট আসবে আপনার তিরিশ লাখ টাকা।
আচ্ছা, পঁচিশ,
অর্থাৎ ওইদিকে হচ্ছে জমির শেয়ার আপনি পাচ্ছেন পঁচিশ লাখ এবং কনস্ট্রাকশন খরচ পাচ্ছেন তিরিশ লাখ। টোটাল আপনি পঞ্চান্ন লাখের মধ্যে একদম রেডি ফ্ল্যাট আপনি হ্যান্ড হ্যান্ড ওভার পাবেন।
বাহ,
এবং লাস্টের দিকে হয়তো বা দুই এক লাখ টাকা কম বেশি হতে পারে, সেটা আপনার ম্যাটেরিয়ালসের উপর ডিপেন্ড করে।
ডিপেন্ড করে। দেখা যায় যে বাজার দর অনুযায়ী হয়তো বা যেহেতু খরচ যা হবে তাই দিবে সবাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ জি
এখানে খরচের হিসাব নিকাশ ওভাবে আপনারা করবেন।
জি
এখানে যেহেতু শেয়ার হোল্ডার আছেন চৌচল্লিশ জন, শেয়ার হোল্ডার সবাই এখানে টাকা দিবেন, কনস্ট্রাকশনের টাকাটা দিবেন, যে টাকাটা অ্যাকচুয়াল খরচ হবে সেটাই আপনারা নেবেন।
এটা হচ্ছে মূলত আমরা হচ্ছে নর্মালি আমাদের অন্যান্য যে প্রজেক্টগুলো ছিল সেগুলোতে আমরা কিছু ফ্যাসিলিটিস রেখেছি, বিশেষ করে যেহেতু এটা প্রবাসী নীড়, তো প্রবাসী ভাইদের জন্য যেমন ফ্যাসিলিটিস আছে নর্মালি সবার জন্যই সেই ফ্যাসিলিটিসটা আছে।
হুম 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 হুম
সেটা হলো আমরা ফার্স্টে বুকিং মানি রাখছি পাঁচ লক্ষ টাকা।
আচ্ছা,
মাত্র পাঁচ লক্ষ টাকা আপনি বুকিং করতে পারবেন। আপনার যেই ফ্ল্যাটটা চয়েস হয়, যেই ইউনিটটা চয়েস হয়, যেই কয়টা চয়েস হয় আপনি এটা বুকিং করে তারপরে হচ্ছে আমাদের যে বাকি বিশ লাখ টাকা থাকে, মানে শেয়ার প্রাইস থেকে পাঁচ লাখ যদি বুকিং দেন আর থাকে বিশ লাখ, তো এই বিশ লাখ টাকা দিলে আপনাকে সাথে সাথে রেজিস্ট্রি করে দেওয়া হবে।
জমির মূল্যটা। আচ্ছা আচ্ছা,
অনেক জায়গা হয় কি আগে আপনার কাজ হয়, পরবর্তী যে লাস্টে যে আপনি রেজিস্ট্রি পান, কিন্তু আমাদের ক্ষেত্রে সবসময় আমরা অন্যান্য প্রজেক্টগুলোতে একই কাজ করেছি, আপনি আগে রেজিস্ট্রি নিয়ে নেন, কারণ রেজিস্ট্রি পাওয়ার আগ পর্যন্ত কিন্তু একটা দোটানা থেকেই থাকে।
হুম হুম
সেই দোটানা কাটানোর জন্যই মূলত আমরা রেজিস্ট্রিটা দিয়ে দিই। এবং রেজিস্ট্রি পাওয়ার আগেও কিন্তু আরেকটা ফ্যাসিলিটিস আছে যেটা আমরা অন্যান্য আমাদের কোম্পানিতেও মানে অন্যান্য প্রজেক্টের ক্ষেত্রেও করেছি, সেটা হচ্ছে আমরা ব্যাংক চেক দিই। এবং ব্যাংক চেক দেওয়ার রিজন হচ্ছে ব্যাংক চেকের থেকে নির্ভরযোগ্য আর কিছুই থাকতে পারে না।
হুম হুম
মূলত ব্যাংক চেক দেওয়ার কারণই হচ্ছে যেহেতু আপনি প্রবাসে আছেন বা আপনার একটা সন্দেহ হতেই পারে যে আমি কোথায় ইনভেস্ট করলাম বা আমি কোথা থেকে জমিটা নিচ্ছি, কোথা থেকে আমি ফ্ল্যাটটা নিচ্ছি, মূলত এই সন্দেহটা যেন না থাকে সেই জন্য আমরা ব্যাংক চেক দিই।
হুম হুম
আপনার যখন দরকার হয় আপনি তখন এটা উইথড্র করে নিতে পারবেন, একদম ব্ল্যাঙ্ক থাকবে।
আচ্ছা, এক্স্যাক্টলি। আচ্ছা, রেজিস্ট্রেশন হয়ে গেলে তখন তো চেকটা তো আবার হচ্ছে আপনি ফেরত নিয়ে নিচ্ছেন।
আর রেজিস্ট্রি নেওয়ার পরে নিজের নামেই হয়ে গেল, ফেরত দিয়ে দিতে হবে। হ্যাঁ, আর রেজিস্ট্রি হলে তো আপনি নিজের নামে পেয়ে গেলেন, তার পরবর্তীতে কনস্ট্রাকশন খরচটা আপনি মাসে মাসে পে করতে পারবেন আপনার সুবিধা অনুযায়ী।
আচ্ছা আচ্ছা, এক্স্যাক্টলি। আমি
ধরেন কোনো মাসে যদি আপনার বাদও পড়ে যায় যে আমি এক মাসে দিতে পারিনি, সেই ক্ষেত্রে করণীয় কি, আপনি পরবর্তীতে দুই মাসেরটা একত্রিত করেও আপনি দিতে পারবেন।
আচ্ছা, বাহ চমৎকার। তার মানে হচ্ছে আমি এটাই বলছিলাম যে জমির মূল্যটা আগে পরিশোধ করতে হবে, যে পঁচিশ লক্ষ টাকা এটা পরিশোধ করে দিলে আপনার জমিটা তার নামে রেজিস্ট্রি করে দেবেন, সাবকবলা রেজিস্ট্রি হয়ে যাবে, উনি জমির মালিক হয়ে গেলেন।
জি, রেজিস্ট্রি করে দিব। জি জি জি
এরপরে এই চৌচল্লিশ জন মিলেই আবার হচ্ছে বিল্ডিং কনস্ট্রাকশনের টাকাটা দিবেন সবাই।
জি।
আপনারা যেহেতু মূলত উদ্যোক্তা, আপনাদের কোম্পানি যেহেতু বিল্ডিংটা করছেন উদ্যোগ নিয়ে, সুতরাং এই কোম্পানিটাই হচ্ছে সবকিছু মেনটেন করবে। আর যদি শেয়ার হোল্ডাররা শুধুমাত্র এখানে কনস্ট্রাকশনের টাকাটা মাসে মাসে অথবা বিভিন্ন ফেসে ফেসে ওনারা দিতে থাকবেন,
না, এটা মূলত যেহেতু মাসে মাসে সুবিধা হয় বেশি, কারণ প্রবাসী ভাইরা যেহেতু বাইরে থাকেন, হ্যাঁ হ্যাঁ মান্থলি যেহেতু বেতন পান বা একটা অ্যামাউন্ট আসে মান্থলি, তো সেই ক্ষেত্রে মাসে মাসে দিলে এটা বেশি বেটার হয়।
হ্যাঁ, ওনারা মান্থলি বেতন পান, বেটার হয়।
এছাড়াও যদি আপনার মনে হয় যে আপনি অন্য কোনো সুবিধা ভাবে দিতে পারেন বা আপনার অন্য কোনো সুবিধা আছে, আপনি সেইভাবেও দিতে পারেন।
হুম,
মূলত এক কথায় প্রবাসীরা একটা মূল মন্ত্রই হতে পারে যে আপনার কিভাবে সুবিধা, এটা হচ্ছে আপনার যেভাবে সুবিধা আপনি সেভাবে আমার সাথে পেমেন্ট লেনদেন করতে পারবেন।
আচ্ছা, সেটাই সেটাই সেভাবেই দিতে পারবেন, সেটাই। আচ্ছা, কতদিনে এটা হ্যান্ড ওভার দিবেন আপনারা?
এটা হচ্ছে যদি আমরা সেপ্টেম্বর এক তারিখ থেকে ইনশাল্লাহ কাজ শুরু করি, তাহলে আগামী তিন বছরের মধ্যে ইনশাল্লাহ আমরা হ্যান্ড ওভার দিয়ে দেবো, অর্থাৎ ছত্রিশ মাস।
তিন বছরের মধ্যে হ্যান্ড ওভার দিয়ে দেবেন।
জি
আচ্ছা, আমরা যে বললাম যে পঞ্চান্ন লক্ষ টাকা এটার টোটাল খরচ আসবে, এটা ধরেন বর্তমানে যদি আমরা এরকম, যেহেতু আটি মডেল টাউনে অনেকগুলো বিল্ডিং অলরেডি আছে, অনেকগুলো বিল্ডিং আসলে উঠছে এখন, আপনারাও অনেক কিছু বিল্ডিং কনস্ট্রাকশন করছেন, রেডি অ্যাপার্টমেন্ট যদি কেউ কিনতে যায় বর্তমানে রেট কেমন আছে এখানে?
হুম জি।
রেডি অ্যাপার্টমেন্ট যদি কিনতে চায় সেই ক্ষেত্রে আপনার এখন যে দামটা হবে তার অবভিয়াসলি ডাবল হবে, কারণ আপনার খালি জমিতে এক জিনিস, আপনি এটার মধ্যে ইনভেস্ট করলেন, বিল্ডিংটা রেডি করলেন, অবশ্যই সেটা ডাবল পাবেন।
আচ্ছা আচ্ছা, সে দামটা ডাবল হবে।
তারপরেও তিন বছর পরে আপনি ডাবলের চেয়েও ডাবল আপনি নিতে পারবেন। আপনি ধরেন অনেক প্রবাসীরা আছেন যে যারা হচ্ছে নিজেরা থাকতে পারবে না, ভাড়া দিয়ে দিতে পারবে, চাইলে কিন্তু তাও করতে পারেন।
ইয়েস, তার মানে হচ্ছে বর্তমানে হুম হুম
অথবা আপনি রেডি ফ্ল্যাট একদম সেল করে দিতে চাচ্ছেন, আপনি কিন্তু একদম ডাবল দামে এটা সেল করে দিয়ে চলে যেতে পারবেন।
হুম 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 তার মানে কেউ যদি ইনভেস্টমেন্ট পারপাসে চিন্তা করে যে হ্যাঁ আমি এখানে শেয়ার ভিত্তিক ভাবে একটা, যেহেতু বিল্ডিং এখানে হবে, টাকাটা আস্তে আস্তে দেওয়ার সুযোগ আছে।
হুম হুম তাও পারবেন।
ব্যাংকে যেমন আমরা হ্যাঁ ইনভেস্টমেন্ট পারপাসে অনেকে চিন্তা করতে পারে, আবার একটা অ্যাপার্টমেন্টের মালিক হব, আমি একবারে টাকা দিতে পারবো না, কিস্তির মতো করে দিব, সেই সুযোগটাও এখানে যেহেতু আছে, সুতরাং আপনারা অবশ্যই এই সুযোগটা পাচ্ছেন যে এখানে বিল্ডিং উঠবে, আপনি মাসে মাসে বেতনের যেরকম বেতন পান সেই বেতনের টাকা থেকে আপনি এখানে একটা ইনভেস্টমেন্ট করছেন মাসে মাসে।
জি, এটা ওয়ান কাইন্ড অফ ইনভেস্টমেন্টই। হ্যাঁ, জি জি জি, মাসে মাসে দিল। জি
তো এরকম একটা অ্যাপার্টমেন্ট যদি আপনার এরকম একটা বিল্ডিং এ যদি একটা অ্যাপার্টমেন্ট কিনতে চান, এরকম দেখেন অনেকগুলো বিল্ডিং কিন্তু আটি মডেল টাউনে বর্তমানে আছে। এখানে কিন্তু বর্তমানে অনেক ডেভেলপ হয়েছে এবং আটি মডেল টাউন রাস্তাঘাট থেকে সুন্দর করে শুরু করে গাছগাছালি, প্রাকৃতিক পরিবেশ অনেক সুন্দর, আমরা শুরুতে এটা দেখিয়েছি।
জি,
তো এরকম একটা অ্যাপার্টমেন্ট যদি কিনতে যান সেক্ষেত্রে আপনাকে মিনিমাম কিন্তু আশি থেকে নব্বই লক্ষ টাকা আপনাকে খরচ করতে হবে।
একদম
আর এখানে তাদের খরচ হচ্ছে মাত্র পঞ্চান্ন লক্ষ টাকা বর্তমান রেট অনুযায়ী।
রেট অনুযায়ী এটা ডে বাই ডে বাড়বে, বাড়বে।
ইন ফিউচারে যখন আপনি এটা রেডি হয়ে যাবে তখন আবার বাড়বে, এটা কিন্তু এক কোটি টাকার উপরে চলে যাবে।
হুম,
তার মানে আপনার খরচ হচ্ছে পঞ্চান্ন, আপনি লাভই পেয়ে যাবেন দেখা যায় আরো এক্সট্রা পঞ্চান্ন।
আরো এক্সট্রা, হ্যাঁ
তো অনেকে আসলে দুইটা শেয়ার নেয়, একটা বিক্রি করে দিয়ে পরে ওইটার টাকা দিয়ে আর একটা ফ্রি হয়ে যায়, সম্পূর্ণ ফ্রিও পেয়ে যায়।
একদম। হুম।
তো এরকম একটা বুদ্ধি অনেকেই করে থাকেন যে দুইটা নিলে তার ইনভেস্টমেন্টটা কিন্তু অনেক সুন্দর হয়। আচ্ছা, আমরা মোটামুটি অনেকগুলো ইনফরমেশন নিয়েছি।
আচ্ছা, আরেকটা জিনিস আমি বলি, আমাদের কিন্তু হচ্ছে বেসমেন্ট যেহেতু থাকছে, বেসমেন্টে পার্কিংগুলো থাকবে এবং আপনার গ্রাউন্ড ফ্লোরে কিন্তু জেনারেটর থাকবে, চব্বিশ ঘন্টা আপনি জেনারেটর সার্ভিস পাবেন।
হ্যাঁ হ্যাঁ হুম
তারপরে হচ্ছে আপনার electric substation room, guard room, মানে এক কথা একটা আধুনিক বিল্ডিং এ যা যা থাকা দরকার, নাগরিক সুবিধা থাকা দরকার, সবকিছু পাচ্ছেন।
হুম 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 নাগরিক সুযোগ সুবিধা সবকিছু থাকবে। হুম
ইভেন বিল্ডিং এর ভিতরে আমরা যেমনটা বলছিলাম যে ইমার্জেন্সি ফায়ার এক্সিট সিস্টেম থাকবে, ইমার্জেন্সি ফায়ার ফাইটিং সিস্টেম থাকবে, তারপর আমাদের ভূমিকম্প সক্ষমতা মাত্রা কিন্তু রেক্টর স্কেলের পয়েন্ট এইট থাকবে।
হুম হুম আচ্ছা,
এছাড়াও পাশাপাশি আমাদের ছাদে থাকতে থাকবে হচ্ছে আপনার কমিউনিটি স্পেস, প্রেয়ার হল, বাচ্চাদের কিড জোন, মানে আপনি একটা অত্যাধুনিক বিল্ডিং এ যা যা ফ্যাসিলিটিস পাবেন সেম কিন্তু আমাদের এই ফ্ল্যাটটাতেই পাবেন। কারণ অনেকেই আছে জন্মদিন হোক, বিয়ে বাড়ির অনুষ্ঠান হোক, সেগুলোর জন্য কিন্তু আলাদা স্পেস ভাড়া করে নিতে নেয়, কিন্তু আমাদের প্রজেক্টে এগুলো লাগবে না, আপনি আমাদের প্রজেক্টে সেটা পাবেন।
হুম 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 হুম
ইভেন নামাজের জন্য পর্যাপ্ত জায়গা, মানে প্রেয়ার হল থাকবে, বাচ্চাদের কিড জোন থাকবে। আমরা অনেক সময় বাচ্চাদেরকে নিয়ে একটু হ্যাজেল ফিল করি যে ওকে নিয়ে কোথায় যাব, ঘুরতে যেতে পারছি না, বাসায় থাকতে হচ্ছে, সেক্ষেত্রে আপনি কিন্তু ছাদে খুব সুন্দর একটা সময় কাটাতে পারবেন, যেহেতু বাচ্চাদের প্লে জোন থাকছে।
ইয়েস,
আর এই পার্সোনালি হাউজিং এর কথা যদি বলি, হাউজিং এর কথা নতুন করে আর বলার কিছুই নেই। আমাদের দশটা হাউজিং এর মধ্যে যদি কম্পেয়ার করি, আমাদের এক নম্বরে থাকবে এই হাউজিংটা, কারণ স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা সবকিছুই কিন্তু এই হাউজিং এর মধ্যে থাকছে।
হাউজিং সেটাই। হুম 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 হুম
আর এখানে কিন্তু আপনার স্কুল থাকবে স্কলার্স স্কুল অ্যান্ড কলেজ, যেটা আপনার ধানমন্ডিতে শাখা আছে, ইংলিশ মিডিয়াম স্কুল, সেটা এই হাউজিং এর তিন নম্বর রোডে আমাদের অলরেডি তিনশো প্লাস স্টুডেন্ট অ্যাডমিটেড।
হুম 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 হুম
তো সবকিছু মিলিয়ে এটা একটা প্রপার হাউজিং।
আচ্ছা আচ্ছা,
আপনার স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, একদম কোনো কিছুর জন্য আপনার এখান থেকে বাইরে যেতে হবে না, সবকিছু কিন্তু এই হাউজিং এর মধ্যেই আপনি পাচ্ছেন। আর তার থেকেও বড় কথা, আমাদের যে প্রজেক্টগুলো সেগুলো আজকে এটা হচ্ছে চার নাম্বারে, আমাদের এর আগেও আরো অনেকগুলো প্রজেক্ট আছে, আপনি সেম ফ্যাসিলিটিস কিন্তু এখানে পাবেন।
সবকিছু পাচ্ছেন পাচ্ছেন। আচ্ছা, আমরা পাঁচ নম্বর নিয়ে একটু কথা বলি। পাঁচ নম্বরে কি পরিস্থিতি বর্তমানে?
আচ্ছা, আমাদের পাঁচ নম্বর হচ্ছে অলরেডি সয়েল টেস্ট শুরু হয়ে গেছে, ইনশাল্লাহ শেষ হয়ে গেছে। জুলাইয়ের এক তারিখ থেকে আমাদের কনস্ট্রাকশন কাজ শুরু হতে যাচ্ছে পাইলিং এর মাধ্যমে।
হুম হুম আচ্ছা,
এবং ওইটা তো আমরা এর আগেও জেনেছি যে আমাদের কমার্শিয়াল প্রজেক্ট, আপনি যদি চান যে শুধুমাত্র শেয়ারই না, আপনি ইনভেস্ট পারপাসে যদি নিতে চান তাও পারবেন।
হুম হুম
ওইটা আপনি একটা শেয়ারের মধ্যে, মানে একটা শেয়ার প্যাকেজে আপনি তিনটা শেয়ার একসাথে পাচ্ছেন। সেটা কিভাবে?
আচ্ছা আচ্ছা,
আপনি একটা শোরুম পাচ্ছেন, একটা হসপিটালের শেয়ার পাচ্ছেন, একটা আবাসিক ফ্ল্যাট, তিনটা শেয়ার যদি আপনি প্যাকেজে নেন, একটা পার্কিং আপনি ফ্রি পাচ্ছেন।
হুম হুম
এবং এই প্যাকেজটা শুধুমাত্র এই মাসের জন্যই প্রযোজ্য, কারণ জুলাইয়ের এক তারিখ থেকে যখন আমাদের কনস্ট্রাকশন কাজ শুরু হবে তখন কিন্তু এই প্যাকেজটা থাকছে না, তখন আলাদা আলাদা করে আপনাকে হচ্ছে শেয়ারগুলো নিতে হবে।
আচ্ছা
প্রজেক্ট ফাইভের যে ইয়েতে ছিল, আমার মনে হয় আমাদের প্রজেক্টের যতগুলো প্রজেক্ট এসেছে সবগুলোই একটা থেকে আরেকটা ভালো, কোনটা থেকে কোনটা নিব বুঝে উঠতে পারি না।
আচ্ছা আচ্ছা, হুম হুম
অনেকেই বলেন, বিশেষ করে আপনি যেহেতু শুরুতে বললেন যে প্রবাসী ভাইদের অনেক একটা চাহিদা থাকে যে সবাই যদি ভালোটা নেয় তাহলে আমরা কি নিব, তো সেই ক্ষেত্রে আমাদের প্রজেক্ট ফাইভে খুব ভালো একটা অফার আছে, সেটা হচ্ছে আপনি চাইলে তিনটা প্যাকেজ একসাথে না নিয়ে আপনি কিন্তু চাইলে আলাদা আলাদাও নিতে পারবেন।
হ্যাঁ, হুম হুম আলাদা আলাদা করেও নিতে পারেন।
একটা শোরুম নিলেন, অথবা হসপিটালে একটা শেয়ার কিনে রাখলেন, অথবা শুধু আবাসিক ফ্ল্যাট নিলেন, এইভাবে করে কিন্তু মাসে মাসে আপনার একটা ইনকাম সোর্স আসলো।
হুম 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 হুম
তো সবকিছু মিলে আমাদের প্রজেক্ট কোনোটা থেকে কোনোটা কম না, তা আমি সেটাই বলবো।
ওকে ওকে তো অনেকগুলো ইনফরমেশন আমাদেরকে মিম আপু দিয়েছেন এবং আমাদের দর্শকদেরকে আমি বলবো যারা আমাদের সাথে এতক্ষণ ধরে যুক্ত ছিলেন ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত, প্রবাসী এবং বাংলাদেশি মধ্যবিত্ত স্বল্প আয়ের মানুষ যারাই আপনারা আছেন না কেন, অবশ্যই আপনারা যদি একটা অ্যাপার্টমেন্ট কেনার স্বপ্ন দেখেন সেক্ষেত্রে অবশ্যই আপনারা এই মদিনা বিল্ডার্স এবং কনস্ট্রাকশন লিমিটেডের যে প্রতিষ্ঠানগুলো আছে, যে প্রজেক্টগুলো আছে, তার মধ্যে একটা অন্যতম প্রজেক্ট গুপ্তধন যেটা ছিল প্রবাসী নীড় ফোর, সেটাতে
জি, কারণ এইরকম মানে প্লেসটা এত সুন্দর একটা প্লেস, আপনার এভিনিউ রোড দুইটাই, এটাও এভিনিউ রোড যার সামনে তিরিশ ফিট রাস্তা, এটাও এভিনিউ রোড যার সামনে তিরিশ ফিট রাস্তা, এবং এটা কিন্তু একদম কর্নার প্লট প্লাস চারটা ইউনিট আপনার দক্ষিণ ফেস, যেটা একদম রেয়ার।
হ্যাঁ হুম হুম এক্স্যাক্টলি সেটাই
ইভেন আমি বলবো এই হাউজিং এর মধ্যে মনে হয় এটাই মানে প্রথম, এবং আমরাই প্রথম যারা একদম এরকম একটা প্রজেক্টে হাত শুরু করেছি।
এরকম একটা প্রজেক্ট আপনারা করছেন। ওকে, তো সবাইকে বলবো আপনারা অবশ্যই আটি মডেল টাউনে আসবেন, তাদের অফিস ভিজিট করবেন, জমি দেখবেন, কাগজপত্র দেখবেন, যাচাই বাছাই করবেন, দেন আপনারা যাচাই বাছাই করে যদি সন্তুষ্ট হন দেন আপনি সিদ্ধান্ত নেবেন।
জি।
ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি।
হুম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।